যতদিন না পর্যন্ত ছাত্র সমাজের এক দফা দাবি আদায় না হচ্ছে, আমরা রাজপথ থেকে ফিরে যাব না। যে রায় ছিল সেই রায় আবার বহাল রেখেছে। আমরা ছাত্র সমাজ আপিল বিভাগ থেকে যে রায় দিয়েছে সেই রায়কে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা বলতে চাই, ছাত্র সমাজের প্রাণের এক দফা দাবি হচ্ছে সরকারি চাকরির সকল গ্রেডে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রত্যেকটা জায়গায় অযৌক্তিক বৈষম্য কোটা বাতিল করতে হবে। সংবিধানের প্রতি আমরা সম্মান রেখে বলছি, সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর কথা বিবেচনা করে যৌক্তিক পর্যায়ে কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত ছাত্র সমাজের এক দফা দাবি আদায় না হচ্ছে, আমরা রাজপথ থেকে ফিরে যাব না। আমরা কি রাজপথে ফিরে যাব? আমরা কি ঘরে ফিরে যাব? সুতরাং মাননীয় মন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে আমরা ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে ছাত্র সমাজের এক দফা দাবি মেনে নিন। আমরা পড়ার টেবিলে ফিরতে চাই, আমাদেরকে পড়ার টেবিলে ফেরার সুযোগ দিন। যদি না দেওয়া হয়, আমরা আজকে ঢাকার মধ্যে সায়েন্স ল্যাব, শাহবাগ, পল্টন, ফার্মগেট, মহাখালী, বাংলা বাজার, গুলিস্তান প্রত্যেকটা জায়গায় অবরোধ করে তুলেছি। আমরা যখন সায়েন্স ল্যাবের কথা বলছি, ঠিক সে সময় ঢাকা চট্টগ্রাম অবরোধ করা হয়েছে, ঢাকা আরিচা অবরোধ করা হয়েছে, বরিশালের প্রত্যেকটা পয়েন্টে অবরোধ করা হয়েছে, রাজশাহীর প্রত্যেকটা পয়েন্টে অবরোধ করা হয়েছে। আমরা ছাত্র সমাজের প্রতি পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে ছাত্র সমাজের এক দফা দাবি মেনে নিন। আমরা কোটার স্থায়ী সমাধান চাই। সেক্ষেত্রে আমরা বলেছি, শুধু আমরা এখন আপিল বিভাগের দিকে তাকিয়ে আছি না, আমরা বলছি সরকারি চাকরি প্রত্যেকটা গ্রেডে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, চতুর্থ প্রত্যেকটা জায়গায় অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করতে হবে। এই জন্য আমরা বলছি সংসদে কোটার যৌক্তিক সংস্কার করে আইন পাশ করে কোটার স্থায়ী সমাধান করতে হবে। কারণ আমরা যখন 18 সালে আন্দোলন করেছি, দেখতে পেয়েছি কোটা বাতিল করা হয়েছে। আবার 24 সালে কলমের খোঁচা দিয়ে সেই কোটা আবার বহাল রেখেছে। ছাত্র সমাজ আমরা এই তালবানা মেনে নেব না। স্থায়ী সমাধানের জন্য আমরা ছাত্র সমাজের কাছ থেকে প্রস্তাব দিয়েছি সর্বোচ্চ।